এনকোয়ারি কমিটি, অনুসন্ধান কমিটি বলে দিয়েছে ২৮ লক্ষ কোটি টাকা লুটপাট হয়েছে। ২৮ লক্ষ কোটি টাকা, মনে মনে একটু চিন্তা করে দেখেন, এটা কার সম্পদ? এটা আমাদের সম্পদ। শেখ হাসিনার রাষ্ট্র দর্শন ছিল উন্নয়ন চাই, উন্নয়নের জন্য স্থিতিশীলতা চাই, স্থিতিশীলতার জন্য সরকারের ধারাবাহিকতা চাই। সরকারের ধারাবাহিকতা মানে কি? বারবার দরকার শেখ হাসিনার সরকার। আরেকজন এসে বলে যে ভোটাধিকার চলবে না, যেন তেন উপায় আমি ক্ষমতায় থাকব, সংস্কার করব, যতদিন সংস্কার না হয় আমি ক্ষমতায় থেকে যাব, নির্বাচিত সরকারের দায়িত্ব নাই। আমি তো মনে করি সেটা একই রকম কথা। বারবার দরকার আওয়ামী লীগের সরকার, এইখানে হয়ে যাবে বারবার দরকার সংস্কার পার্টির সরকার। কোটা ইস্যুকে কেন্দ্র করে বিস্ফোরণটা ফেটে উঠে, এইটা না হলে আরেকটা ইস্যুতে হতো। সুতরাং খালি আমাদের জুলাই অগাস্টের শহীদদেরই না, এবং সেই সময়কার সংগ্রামী জনগণই না, এই ১৬ বছর ধরে যারা সংগ্রাম করেছে তাদের সবাইকে আমি স্যালিউট জানাই এবং তাদের অবদানকে স্বীকার করে নিয়ে আমাদের সামনে আগাইতে হবে। এই সংগ্রাম জনগণকে কেন করতে হয়েছে? এনকোয়ারি কমিটি, অনুসন্ধান কমিটি বলে দিয়েছে ২৮ লক্ষ কোটি টাকা লুটপাট হয়েছে। ২৮ লক্ষ কোটি টাকা, মনে মনে একটু চিন্তা করে দেখেন, এটা কার সম্পদ? এটা আমাদের সম্পদ, সাধারণ নাগরিকদের সম্পদ। এই সরকার দেখলাম আমাদের ইনডাইরেক্ট ট্যাক্স, পরোক্ষ কর, ভ্যাট নাকি আবার বাড়াবে। ভ্যাট হলো পরোক্ষ কর, গরিব মানুষকেও 2 আনা দিতে হয়, কোটিপতিকেও 2 আনা দিতে হয়। এইটা অন্যায্য, সরাসরি ট্যাক্স বাড়াই নাই। সুতরাং এইভাবে আমাদের টাকা আত্মসাৎ করে রাখা হয়েছে এবং এই লুটপাটকে যাতে না হারাইতে হয় সেইটার জন্য এই ফ্যাসিস্ট শাসন এখানে কায়েম করা হয়েছিল। আজকে আমাদের কর্তব্য, এই ফ্যাসিস্ট শাসনের হাত থেকে আমরা মুক্তি পেয়েছি, আমাদের ১ নম্বর কর্তব্য হবে এই ফ্যাসিস্ট শাসন যাতে কোনোভাবে এই বাংলার মাটিতে আর স্থান করতে না পারে সেইটা নিশ্চয়তা বিধান করা, আমাদের বিজয়কে সংগত করা। কিন্তু বিজয়কে সংগত করলে আমাদের মনে রাখতে হবে শেখ হাসিনার রাষ্ট্র দর্শন ছিল উন্নয়ন চাই, উন্নয়নের জন্য স্থিতিশীলতা চাই, স্থিতিশীলতার জন্য সরকারের ধারাবাহিকতা চাই। সরকারের ধারাবাহিকতা মানে কি? বারবার দরকার শেখ হাসিনার সরকার। এইটা বলে যেন তেন উপায়ে ভোটের নামে প্রহসন করে জনগণের সমর্থনহীনভাবে সে ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিল। আমরা যদি খালি শেখ হাসিনার ফ্যাসিস্ট স্বৈরাচার তাকে বিদায় করেছি, যদি একই ব্যবস্থা বহাল থাকে, আরেকজন এসে বলে যে ভোটাধিকার চলবে না, যেন তেন উপায় আমি ক্ষমতায় থাকব, সংস্কার করব, যতদিন সংস্কার না হয় আমি ক্ষমতায় থেকে যাব, নির্বাচিত সরকারের দায়িত্ব নাই। আমি তো মনে করি সেটা একই রকম কথা। বারবার দরকার আওয়ামী লীগের সরকার, এইখানে হয়ে যাবে বারবার দরকার সংস্কার পার্টির সরকার, এবং সেটা কিংস পার্টির নামে নানান রকম তোড়জোড় চতুর্দিকে দেখা যায়। আমি একটা প্রশ্ন করতে চাই।